সবার কষ্টের কথাগুলো শোনেন। চাকমা সম্প্রদায়ের কষ্ট কোথায়, মারমা সম্প্রদায়ের কষ্ট কোথায়, সাঁওতাল, মারেন্ডি অথবা খাসিয়া সম্প্রদায় অথবা অন্যান্য যারা জাতিগোষ্ঠী আছে, কুকি, চিন যারা আছে, প্রত্যেকটা জনগোষ্ঠীর কষ্টের কথা আমাদের শোনা দরকার, এই বঞ্চনাগুলোকে অ্যাড্রেস করা দরকার। সেক্ষেত্রে প্রয়োজন হলে আমরা বলেছি যে আন্তর্জাতিকভাবে এই ধরনের ন্যায় কমিশন পরিচালনা করবার অভিজ্ঞতা যাদের আছে, যে সকল ব্যক্তিরা বিশেষজ্ঞ আছেন, তাদের পরামর্শ নেন, তাদেরকে আপনারা অ্যাপয়েন্ট করেন, তাদের থেকে আমরা শিখতে চাই, জানতে চাই, বুঝতে চাই। কারণ এই রাষ্ট্রটাকে মারামারি এবং সহিংসতার মধ্য দিয়ে আমরা এগিয়ে নিতে পারবো না। সকল নাগরিককে তার অধিকারের মধ্য দিয়ে শুধুমাত্র রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যাবে। এবং মাথায় রাখতে হবে যে হ্যাঁ সত্য, এখানে বিদেশি ষড়যন্ত্র আছে, এটা সত্য যে বিদেশিরা এখানে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, এটা সত্য যে বিদেশিরা প্রশিক্ষিত অস্ত্র দিয়ে এখানে টেররিস্ট সংগঠন করছে, সন্ত্রাসী সংগঠন করে বাংলাদেশে অস্থির করবার চেষ্টা করছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, যদি ন্যায্য ক্ষোভ এবং বঞ্চনাকে আপনি অ্যাড্রেস না করেন, তাহলে বিদেশিরা সুযোগ নেবে, সুযোগ নিতে পারবে। অতএব রাষ্ট্র হিসাবে, জাতি হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে বিদেশিরা যেন ষড়যন্ত্র করতে না পারে, অভাব অনটন নিয়ে যেন কোনো, কেন বিদেশি এনজিও কে আইসা ওখানে গির্জা করে দিতে হবে, হাসপাতাল করে দিতে হবে, মন্দির করে দিতে হবে? আপনার রাষ্ট্রের নাগরিকের যদি হাসপাতাল লাগে, মসজিদ লাগে, মন্দির লাগে, গির্জা করতে হয়, আপনার ট্যাক্স, আমাদের ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে কেন করবে না? বিদেশের টাকা লাগবে কেন? ডলার পাউন্ড লাগবে কেন? অতএব বিদেশি এনজিওদের এই ধরনের কর্মকাণ্ডগুলোকে সিরিয়াসলি মনিটর করতে হবে, যাদেরকে প্রয়োজন এখান থেকে বিতাড়িত করে দিতে হবে, কোনো প্রয়োজন নাই। রাষ্ট্রের নাগরিকের প্রত্যেকটা মৌলিক অধিকার, জাতিসত্তা সংরক্ষণ করবার যে অধিকার, তার নিজস্ব মাতৃভাষা আছে। আমরা দেখলাম যে দশ থেকে বারোটা ভাষা মাত্র দশ পনেরো জন লোক বেঁচে আছে বাংলাদেশের নাগরিক। এই ভাষাগুলো এই প্রজন্মের পরে আর বেঁচে থাকবে না। আমরা বারবার দাবি করেছি যে এই ধরনের হারিয়ে যেতে পারে এমন ভাষাগুলোকে সংরক্ষণ করেন, এই মানুষগুলোকে পুনর্বাসন করেন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আছে, কোনো কাজ করে না এরা। এরা ভাষার মাসেও শেখ মুজিবের কীর্তন গায়, জেল থেকে নাকি চিরকুট দিয়ে ভাষা আন্দোলন সংগঠিত করেছে, এই ধরনের মিথ্যাচারের গল্প বলে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। অতএব যারা যেখানে আছেন তারা এই কাজগুলো করবেন। তাই আমরা বলছি ন্যায় কমিশন গঠন করেন এবং দুইটা কমিশন হইতে হবে। একটা হচ্ছে ইমিডিয়েট যে ঘটনাগুলো ঘটছে, এইটার খুনের এবং এই যে সম্পত্তি নষ্ট হইল, তারপরে ধ্বংস ধ্বংসস্তূপ যেগুলো হইল, এগুলোর একটা ইমিডিয়েট তদন্ত কমিশন হওয়া দরকার। আর একটা হচ্ছে পার্মানেন্ট একটা ন্যায় কমিশন হওয়া দরকার, যে ন্যায় কমিশনটা শুধু বর্তমান ঘটনা না, গত তেপ্পান্ন বছরের সকল বঞ্চনা আমাদের পাহাড়ি জনগোষ্ঠী যারা আছেন, আমাদের পার্বত্য চট্টগ্রামবাসী যারা আছেন, সবার জনগোষ্ঠীর সকল বাংলাদেশির কষ্টের কথা শুনতে হবে। এবং আমরা দাবি করছি এই ন্যায় কমিশনের সকল কার্যক্রম পাবলিক হইতে হবে, কোনো গোপনে তথ্য দেওয়া, সাক্ষী দেওয়ার কোনো আলোচনা হতে হবে না, যেটা বিটিভি থেকে সম্প্রচারিত হইতে হবে। দেশের মানুষকে জানতে হবে যে আমার ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে নাগরিক আছেন তার কষ্টটা কোথায়।
ঢাকাতে বসে শুধু বাঙালির কষ্ট নিয়ে আলোচনা করবার জন্য রাষ্ট্র হতে পারে না। আমার এই রাষ্ট্র সবার রাষ্ট্র, সব ধর্মের রাষ্ট্র, সব জাতিসত্তার রাষ্ট্র। অতএব আমাদের সবারকে জানার অধিকার আছে যে ওখানে কি হচ্ছে, কেন বঞ্চিত হচ্ছে, কি করা যেতে পারে। আমাদের সেনাবাহিনী ওখানে মোতায়েন আছে এবং রাইটলি সো, কারণ তারা এখানে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন জড়িয়ে আছে। যেখানে যেখানে এই সংকটের সমস্যার সমাধান করবার জন্য তাদেরকে রাখা দরকার, অবশ্যই তাদেরকে সেখানে রাখতে হবে।